হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। তো সাভার গান্ধারিয়া আমাদের প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তা একতা ল্যান্ড ডেভেলপমেন্টের আমি অনেক দিন ধরেই বলতেছিলাম যে আমাদের এই রাস্তাটা উন্নয়ন কাজ শুরু হলে জমির দামটা বেড়ে যাবে। তো অনেকেই ভাবছেন যে এত সহজ না বিষয়টা, একটা হাউজিং তাড়া করানো, তা এরকম হয়তো ভাবছেন, আমাদেরকে আর কথার পাত্তা দেন নাই। তো এই হচ্ছে আমাদের উন্নয়ন কাজ শুরু হয়ে গেছে। এই হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা চলে গেছে আমাদের একদম মেট্রো রেল পর্যন্ত। হুম মেট্রো রেল পর্যন্ত এই চল্লিশ ফিট রাস্তাটা চলে গেছে। মেট্রো রেল পর্যন্ত চলে গেছে বলতে যেহেতু আমরা এই রাস্তাটা চলে যাবে একদম ওই যে মেট্রো রেলের ডিপোর কর্নার পর্যন্ত, নদীর এই পাশে। তারপর নদীর ওই পাশে আর একটা চল্লিশ ফিট রাস্তা আছে, সেটা সরকার যদি কোনোদিন ব্রিজ বানায় দেয় তবে আমাদের এই রাস্তা সাকসেস, আর নাহলে নাই। আর হাতি মতিঝিলেও নৌকা চলে, গুলশানেও নৌকা চলে, অতএব এখানে একটা খেওয়া থাকবে। আর এই চল্লিশ ফিট রাস্তা থেকে এই যে আমরা রাবিশ টাবিশ ফেলে দিয়েছি, চল্লিশ ফিট রাস্তা থেকে চলে যাচ্ছে আমাদের। চলেন একটা সুন্দর একটা পাঁচ শতাংশের প্লট দেখাই। এইটা বিশ ফিট একটা রাস্তা চলে গেছে চল্লিশ ফিট রাস্তা থেকে। চলেন যাই। এই হচ্ছে আমাদের বিশ ফিট রাস্তা। তার আগে আমি এখানে আসার ঠিকানা বলি, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে সাভার লেক সিটি যাব। সাভার লেক সিটিতে সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব আমাদের মিস্টার জিয়া, ওনার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, উনি কন্টিনিউ থাকবেন। সবাই আপনারা ওনার সঙ্গে যোগাযোগ করবেন এবং ওনাকে আপনি এই প্লটের কথা বললেই হবে। উনি আমাদের উনি যেহেতু উনি চেয়ারম্যান, ওনার নলেজে সবগুলো প্লটই থাকে, উনি সরাসরি নিয়ে আসবে। আমার মোবাইল নাম্বার থাকবে, যদি কোনো ডাউট থাকে আমাকে ফোন করে জেনে নেবেন। বাট আমি আর অন গ্রাউন্ডে থাকি না, আমি যেহেতু সপ্তাহে একদিন শুক্রবারে ভিডিও করে রাখি, তারপর কন্টিনিউ ছাড়তে থাকি। আর আমি থাকি অ্যাডমিন সাইটগুলো দেখি, রেজিস্ট্রি এবং অন্য অন্য সাইটগুলো, কাস্টমার বিজি ইয়ে টিয়ে, ক্লায়েন্ট অফিস টফিস ভিজিট এগুলো আমি থাকি। তো এই হচ্ছে একটা পাঁচ শতাংশের প্লট আমরা বিক্রি করে দিয়েছি। এই নিয়ে একজন প্রবাসী বোধহয় এই এক এই প্লটটা বিক্রি করেছি আমরা হচ্ছে একজন ডেফোডিল ইউনিভার্সিটি একজন প্রফেসরের কাছে। আমরা নাম বলবো না, মানুষের প্রাইভেসি থাকতে পারে, তো নাম বলবো না। হ্যাঁ, তো এইটার পাশে আমাদের এখানে সাত শতাংশ জমি আছে, এখানে সাত শতাংশ জমি আছে। এখানে পাঁচ নিতে পারবেন, ছয় নিতে পারবেন, সাত নিতে পারবেন। সাত নিলে ফুল স্কোয়ার, ছয় নিলে সেমি স্কোয়ার, আর পাঁচ নিলে জাস্ট লাইক এই এই সাইজের প্লটটা, ঠিক আছে। তো আমরা অনেকদিন ধরে আমি কিন্তু ভিডিওতে দেখাচ্ছিলাম যে এই পাইতে আমাদের রাস্তাটা চলে যাবে। অনেকে ভাবছেন কার বাপের জমির ফেদ্দে নিবা, আমাদেরই বাপের জমির ফেদ্দে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে রাস্তাটা আমরা চলে গেছে, এখান থেকে সামনে মোড় নিয়ে আবার একটা একটা শাখা রাস্তা বেরোয় গেছে, ওটা আমাদের তো এই হচ্ছে প্লটটা। এখানে সাত শতাংশ আছে, আমরা এখান থেকে পাঁচ শতাংশ, ছয় শতাংশ এবং সাত শতাংশ এটা তিনটা বিক্রি করতে পারবো। যারা জিয়া সাহেবের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, আর যদি চিনতে সমস্যা হয় যে আমাকে সরাসরি ফোন দিতে পারবেন, ঠিক আছে, ফোনে আমি লোকেশন দিতে পারবো। তা এই হচ্ছে প্লটটা। এখানে জমির পরিমাণ আছে হলো গিয়ে আপনার সাত শতাংশ, আমি পাঁচ শতাংশ থেকে পাঁচ ছয় সাত বিক্রি করব। প্রতি আমি একটা দাম দিয়ে দিয়ে প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে। হুম, হালকা দামাদামি করার সুযোগ আছে। তো দামাদামি করার সুযোগটা এই কারণেই আছে যে আপনি কীভাবে রেজিস্ট্রি নেবেন, কতদিনের রেজিস্ট্রি নেবেন, কত টাকা বায়না করবেন, হুম, সব কিছুর উপরে নির্ভর করে, এই জন্য দামাদামি করার সুযোগটা থাকে। হ্যাঁ, কতদিনে বায়না করবেন, কত টাকাতে বায়না করবেন, সব কিছুর দামাদামি করার একটা সুযোগ থাকে। তো এই কারণেই হচ্ছে এই করা। এরপরে আর একটা জিনিস বলি, আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা দিলে আমরা বাই রেজিস্ট্রি দিয়ে দিই, আর আপনি পঁচিশ পার্সেন্ট টাকাটা আমাকে, আমরা বাকি বেশি না, এই তো দুই তিন মাসের মধ্যে দিয়ে দিতে পারবেন। এই এই সুযোগটুকু আমি দিতে আমরা দিই সাধারণত। তো যাই হোক, এই প্লটটা অলমোস্ট সেল হয়ে গেছিলো। তো সে দামা তার সাথে দামাদামিতে আমাদের পটে নাই বিধায় আমরা আর বিক্রি করি নাই। তো বিক্রি করি নাই বিধায় আমাদের লাভই হয়েছে। যেহেতু এখন রাস্তার কাজটা ধরে ফেলেছি, রাস্তাটা করে ফেলেছি, তো এখন আমরা আর ওই দামে দিব না। ওই পার্টির জন্য এটা একটা সংকেত যে আমরা আর আপনাকে এই দামে দিচ্ছি না। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা আস্কিং প্রাইস হচ্ছে ছয় লক্ষ টাকা, সামান্য কিছু দামাদামি করার সুযোগ থাকবে। ধন্যবাদ, ভালো থাকবেন।